বন্ধুরা, তোমরা কি ওই গল্পটা জানো? ওই যে সুন্দরী সুন্দরী তিন বোন ছিল, অনেক সুন্দর দেখতে, কিন্তু তাদের জন্মগতভাবে কথা বলায় একটু সমস্যা ছিল। একজন দকে বলতো ড, আরেকজন তকে বলতো ট, আরেকজন চকে বলতো ট। অন্যান্য উচ্চারণগুলো ঠিকই আছে। এখন যখন পাত্রী দেখতে আসে, ওরা যখন কথা বলে ফেলে, তখন পাত্রপক্ষ চুপ হয়ে যায়। ওরা বয়সে কিন্তু কাছাকাছি। এখন বাবা মা প্রকৃত অর্থেই কন্যাদায়গ্রস্ত হয়ে গেছেন, একটারও বিয়ে হচ্ছে না। এবার যে পাত্রপক্ষ আসবে, মেয়েদের বাবা মা খুব করে ওদের বুঝিয়েছে, তোরা একদম চুপ থাকবি, কোনোভাবেই কোনো কথার উত্তর দিবি না, হেসে থাকবি, মাথা নাড়বি, কথা বলে কোনো উত্তর দিবি না। যে মেয়েকেই পছন্দ করে সেই মেয়েকে বিয়ে দিয়ে দিব, বড় মেজো ছোট অসুবিধা নাই, একজন তো কমবে বিয়ে হয়ে। ওরাও রাজি হলো, ঠিক আছে, ওরা কোনো কথা বলবে না। আগেই বলেছি না, ওরা তিনজনই অনেক রূপসী। পাত্রপক্ষ এসে তিনটা প্রতিমার মতন চেহারা দেখে মানে কাকে নেবে কাকে রেখে যাবে এরকম চিন্তা। যাই হোক, বড়টাকেই প্রথমে পছন্দ করলো। বড়টাকে বলল, বাহ, তোমার কি সুন্দর চুল, দীঘল ঘন কালো চুল, এত সুন্দর চুলে তোমাকে যে কি ভালো লাগছে। এত প্রশংসা শুনে কিছুতেই বড় মেয়েটা চুপচাপ থাকতে পারলো না। সে বলে উঠল, টবুটু চুলে টেল দেই না। তকে ট বলে, তবু তো চুলে টেল দেই না, মানে আমি চুলে তেল দেই না, তারপরও আমার চুল এত সুন্দর। সে যখন এটা বলে ফেললো, বাকি দুইটা তো চুপচাপ থাকলে পারতো না, মা এত করে বুঝিয়েছে। মেজোটা সাবধান করার জন্য বলছে, এই দিদি তুই কটা বললি? এই দিদি তুই কথা বললি? ছোটটা চুপচাপ ছিল, ভালোই ছিল। সে খুব আত্মবিশ্বাসের সাথে বলল, আমি কিন্তু টুপটাপ। টুপটাপ শুনে পাত্রপক্ষ কি বুঝলো বলো? বরাবরের মতোই উঠে চলে গেল। তাই মাঝে মাঝে টুপটাপ না, মাঝে মাঝে চুপচাপ থাকতে হয়। কি বুঝলে বন্ধুরা? কমেন্টে জানায় কেমন লাগলো।